Oppo A3s box charger সহ পাইকারি দামে মাত্র ৫০০০ টাকা। Redmi 13C ৫০০০ এমপের ব্যাটারি, বক্স চার্জার সহ মাত্র ৯৫০০ টাকা। iPhone 6 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৬৮০০ টাকা। Vivo Y11 এক চার্জে ২ দিন চালিয়ে যেতে দেবেন মাত্র ৬০০০ টাকা। LG Velvet curved display phone, Oppo F15 in display fingerprint মাত্র ৮০০০ টাকা। iPhone 7 Plus offer পেয়ে যাচ্ছেন মাত্র ১৩৫০০ টাকা। Vivo S1 Pro gaming phone, স্ন্যাপড্রাগনের processor মাত্র ৮৩০০ টাকা। Oppo Reno 2Z অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ১১,০০০ টাকা। Redmi 14C অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ১১,৫০০ টাকা। Vivo V15 pop up camera phone মাত্র ৮৩০০ টাকা। Vivo Y73s, যাদের র্যাম রোম বেশি দরকার, ১২ ৫১২ মাত্র ১১,৫০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 10 শাহআলী প্লাজায় ভুইয়া টেলিকম। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে হবে কুরবানি ঈদের অগ্রিম অফার, সেরা ডিসকাউন্ট সেরা অফারে অবশ্যই ফোনগুলো কিনতে পারবেন। আজকে পেয়ে যাবেন অর্ধেক দামে ফোন, 10,000 টাকার ফোন 5,000 টাকায়, 5,000 টাকার ফোন পেয়ে যাবেন 2,500 টাকায়। অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে অফারটা কেমন হবে?
আজকে অগ্রিম ঈদের অফার দিয়ে দেব।
অগ্রিম কুরবানি ঈদের অফার, সেরা ডিসকাউন্ট সেরা অফার।
জি, সারা ডিসকাউন্ট সারা অফার।
এক পিস ফোন নিলেও তো পাইকারি দামে পাবে।
এক পিস ফোন নিলেও পাইকারি দামে দেবো সারা বাংলাদেশ।
ওকে, কুরিয়ার পলিসিটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটাকে বলি, মিরপুর ১০ শাহআলী প্লাজার ভুইয়া টেলিকম ৩৯ নম্বর দোকান, লেভেল 4 পাঁচতলা।
বলে দেন। পাঁচতলা।
আর যারা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশ নিতে চান, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা দিই ১০২০ টাকা নগদ এবং বিকাশে পে করতে হবে, আর বাকি টাকাটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে মোবাইল হাতে পেয়ে টাকা দিয়ে নিয়ে নেবেন।
ওকে ভিউয়ার্স, এখানকার যে কোনো ফোন কুরিয়ার মাধ্যমে ঢাকার বাইরে নিতে চাইলে মাত্র 1020 টাকা অগ্রিম অ্যাডভান্স করতে, অর্ডারটা কনফার্ম করতে হবে। তারপরে বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ফোনটা হাতে পাবেন, চেক করবেন, তারপরে বাকি টাকা পরিশোধ করতে পারবেন।
জি,
ওকে, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে ভাই?
এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক বছর,
রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারটা এক সপ্তাহ তোলা যাবে না।
এক সপ্তাহ পর্যন্ত এই গ্যারান্টি স্টিকারটা রাখতে হবে, তাহলে আপনার অবশ্যই গ্যারান্টি প্রযোজ্য হবে।
শুরু প্রথম করব Oppo A3s।
Oppo A3s huge collection দেখতেই পারছেন, পিঙ্ক কালারের একটা ডিভাইস, 6/128 ডিভাইস।
এটা ৬ জিবি ১২৮ জিবি, এটা বক্স চার্জার সহ মাত্র ৫০০০ টাকা।
কত পাবো আজকে? মাত্র 5,000 টাকা।
জি
মাত্র 5,000 টাকায় 6/128 device, Oppo A3s, box charger সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ, কিনলেই জিতবে।
G জি জি, এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ভিউয়ার্স সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকছে কিন্তু ভিউয়ার্স, এই সব থেকে অবশ্যই ফোনগুলো নিতে পারেন। অনলি 5,000 টাকায় পেয়ে যাচ্ছেন। কালার চাইলে কালার দিতে পারবেন,
জি, কালার তিনটা আছে।
কালার তিনটা আছে। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo A5s, ফিঙ্গারপ্রিন্ট সহ বক্স চার্জার সহ ৬ জিবি ১২৮ জিবি মাত্র ৫৫০০ টাকা।
Oppo A5s fingerprint সহ, এটা মাত্র 5,500, 500 টাকা বাড়াইলে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A5s। এটার ক্যামেরা কিন্তু একদম ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। আমি একটু দেখাই দেবো। এই যে ভিউয়ার্স, আজকের অফার প্রাইস 5,500 টাকা।
F9 Pro ৮ GB ২৫৬ GB box charger সহ মাত্র ৬৮০০ টাকা।
Oppo F9 Pro কতই পাচ্ছে? মাত্র 6,800 টাকা, অনলি 6,800 টাকা Oppo F9 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo A9 20, 8 GB 256 GB, 5000 এমপের battery, box charger সহ।
Oppo A9 2020। কতই পাচ্ছে আজকে?
মাত্র 8500 টাকা।
মাত্র 8500।
জি।
মাত্র 8500 টাকায় Oppo A9 2020 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, 8/256।
Snapdragon processor.
ওকে, নিতে পারেন। তারপর?
তারপর আমরা দেখাবো F17।
Oppo F17।
Colour আছে তিনটা, লাল, সাদা এবং ব্লু।
তিনটা কালার হবে।
8 GB 256 GB, box charger সহ, in display fingerprint, super AMOLED display, মাত্র 8500 টাকা।
মাত্র 8500।
জি।
মাত্র 8500 টাকা। শপে আসলে এটার উপর 200 টাকা ডিসকাউন্ট থাকবে।
জি, আপনার
আমার ভিডিও দেখে আসলে 8300।
8300।
8300। ওকে, তারপর?
তারপর আমরা দেখাবো A15s।
Oppo A15s।
এর কালার আছে তিনটা, 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ, মাত্র 7500 টাকা।
আছে মাত্র 7500।
জি।
মাত্র 7500 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু Oppo A15s 8/256 ভেরিয়েন্টের ফোন।
তারপর আমরা দেখাবো Oppo A53।
Oppo A53।
Punch hole display, 8 GB 256 GB, box charger সহ।
কত পাচ্ছে আজকে?
মাত্র 8500 টাকা।
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন মাত্র 8500 টাকায় 8/256 Oppo A53 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তারপর আমরা দেখাবো A53 5G।
Oppo A53 5G।
8 GB 256 GB, box charger সহ, 5000 এমপের ব্যাটারি, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
জি।
মাত্র 10,000 টাকা Oppo A53 5G। Colour চাইলে কালার নিতে পারবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন অনলি 10,000 টাকা। শপে আসলে 200 টাকা করে সম্মানই থাকবে এই ফোনের উপর।
জি।
ওকে, তারপর?
তারপর আমরা দেখাবো Oppo F15।
Oppo F15।
এটা কালার আছে তিনটা, সাদা, লাল, ব্ল্যাক।
ব্ল্যাক, হ্যাঁ, তিনটা কালার।
8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint.
কত পাচ্ছে আজকে?
মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
জি।
মাত্র 8000 টাকা কিন্তু Oppo F15 in display fingerprint সহ স্লিম বডির মধ্যে যারা ডিভাইস নিতে চান, অপোর এই ডিভাইসটা কিন্তু দেখতে পারেন ভিউয়ার্স। ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, বক্স চার্জার সহ পেয়ে যাবেন, নিতে পারেন অনলি 8000 টাকা। ওকে, তারপর?
তারপরে আমরা দেখাবো Oppo Reno 2Z।
Oppo Reno 2।
এটা কালার আছে দুইটা, হোয়াইট এবং ব্লু।
ব্লু। এটা কিন্তু pop up camera.
Pop up camera, in display fingerprint, super AMOLED display.
আমরা এই যে দেখাই দেবে।
মাত্র 11,500 টাকা।
মাত্র 11,000 টাকা, 11,500। 11,500 টাকায় Oppo Reno 2Z pop up ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স, এক পিসে আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো। ওকে, তারপর?
তারপর আমরা দেখাবো Oppo Reno 2Z।
Oppo Reno 2Z।
8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display, মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
জি।
মাত্র 9500 টাকায় Oppo Reno Z কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। ওকে, তারপর?
তারপর আমরা দেখাবো কিছু ভিভোর কালেকশন।
ওকে।
Vivo Y85।
Vivo Y85।
colour আছে তিনটা, বক্স চার্জার সহ।
কতই পাচ্ছে?
6 জিবি 128 জিবি, মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
জি।
Vivo Y85 only 5000 টাকা, 6/128 ডিভাইস, র্যাম রোম থেকে দামে কম, অনলি ফিঙ্গারপ্রিন্ট, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, দেখতেই পারছেন, নিতে পারেন এই ডিভাইসগুলো।
Fingerprint সহ। তারপর আমরা দেখবো Vivo Y93।
Vivo Y93।
Box charger সহ।
এটা ফিঙ্গারপ্রিন্ট হবে না, ফেস লক হবে।
6 জিবি 128 জিবি। এটা হচ্ছে ফেস লক। এটা 5200 টাকা।
অনলি 5200।
জি।
অনলি 5200, 200 টাকা, 200 টাকা বাড়াইলেই কিন্তু একটা আপডেট মডেল ভিভো Y93 তে চলে যাচ্ছেন। অবশ্যই নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
Vivo Y11।
Vivo Y11।
এটা কালার আছে অনেকটি, হিউজ কালেকশন।
5000 এমপের ব্যাটারি, এক চার্জে 2 দিন, মাত্র 6000 টাকা।
কতই পাচ্ছে আজকে? মাত্র 6000 টাকা।
জি,
অনলি 6000 টাকায় ভিভো Y11 6/128 device, এক চার্জে 2 দিন চালাইতে পারবেন। ভিউয়ার্স নিতে পারেন এই ডিভাইসগুলো। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে বলে দেন তো?
এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি। এক সপ্তাহের মধ্যে কোনো প্রবলেম হয়েছে, ডিসপ্লে আর টাচ বাদে যে কোনো ধরনের প্রবলেম হবে চেঞ্জ করে নিতে পারবেন।
জি, দেখো ভিভো Y17, 6 GB 128 GB 8 256, 5000 এমপের ব্যাটারি, বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি হচ্ছে 6300, আর 8 256 হচ্ছে 6500।
Vivo Y17 6/128 এবং 8/256 কতই পাচ্ছে? 6300। 200 টাকা বাড়াইলে 8/256, 200 টাকা বাড়াইলে কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি,
ওকে, তারপর
তারপর আমরা দেখাবো ভিভো Y90।
Vivo Y19।
জি, বক্স চার্জার সহ 5000 এমপের ব্যাটারি, মাত্র 7500 টাকা।
মাত্র 7500।
কালার চাইলে কালার পাবেন।
কালার চাইলে কালার নিতে পারবেন। আজকের অফার প্রাইস 7500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo Y19, big display big ব্যাটারির ফোন কিন্তু ভিউয়ার্স। এবার ক্যামেরা ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে ফোনগুলো। ওকে, তারপর
তারপর আমরা দেখবো Vivo S1 pro, in display fingerprint, super AMOLED display, box charger সহ মাত্র 8500 টাকা।
S1 Pro। কতই পাচ্ছে? মাত্র 8500।
জি জি, আরো 200 টাকা অনার করে দিলাম, 8300 টাকা।
কিছু কি কমানো যায়? 8300। অনলি 8300 টাকায় ভিভো S1 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। ওকে, তারপরে
তারপর আমরা দেখাবো Vivo S1, in display fingerprint, super AMOLED display, 8 GB 256 GB, box charger সহ মাত্র 8500 টাকা।
Vivo S1। কত পাচ্ছে? মাত্র 8500।
জি, মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকায় কিন্তু ভিভো S1 পেয়ে যাচ্ছেন। এটাও ডিসকাউন্ট করে দেন কিছু।
জান, এটাও 8300 টাকা আপনার ভিডিও দেখে আসলে।
এটাও 8300। ভিভো S1 নিলেও 8300, ভিভো S1 Pro নিলেও কিন্তু 8300। দুইটার উপরে বিশেষ ডিসকাউন্ট থাকলেও অবশ্যই নিতে পারেন এই সব থেকে ফোনগুলো। তারপর Vivo V15 pop up ক্যামেরার phone.
তারপর আমরা দেখো Vivo V15, 8 GB 256 GB, pop up camera, box charger সহ মাত্র 8500 টাকা।
মাত্র 8500।
জি,
মাত্র 8000। এ দেখা দিই আমরা একটু, এই যে ভিউয়ার্স লেন্স কিন্তু বের হয়ে আসছে। এটা কিন্তু পপ আপ সেলফি ক্যামেরার ফোন পেয়ে যাচ্ছেন। আজকের অফার প্রাইস অনলি 8500, অনলি 8500 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
তারপর আমরা দেখো Vivo Y73s,
Vivo Y73s 5G phone. এটা র্যাম রোম হচ্ছে 8/256 ভেরিয়েন্ট,
না 8 জিবি না, এটা 12 512 বেরি, super AMOLED display, in display fingerprint, মাত্র 11,500 টাকা।
12/512 device, huge RAM ROM. কতই পাচ্ছে? মাত্র 11,500 টাকায়। ভিউয়ার্স যাদের র্যাম রোম বেশি দরকার হয় এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন। স্লিম বডির মধ্যে ভিভোর ডিভাইস, আজকের অফারে অনলি 11,500 টাকা।
500 টাকা।
ওকে ভিউয়ার্স নিতে পারেন কিন্তু হিউজ র্যাম রোম, 12/512 ডিভাইস,
একটা একদম কম বাজেটে দেখাবো, রিজনেবল, যাতে মানুষ নিতে পারে।
রিজনেবল প্রাইসের মধ্যে মানুষ নিতে পারে।
MI3, 4 GB 64 GB, মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা। মাত্র 2800 টাকা হলে কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন।
জি
MI 3 camera কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। এটা হচ্ছে 4/64 ডিভাইস, বক্স চার্জার হবে, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি,
ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Redmi 5, 3 GB 32 GB, metal phone, মাত্র 5200 টাকা,
Redmi 5 metal body device, মাত্র 5200 টাকায় Redmi 5 কিন্তু পেয়ে যাচ্ছেন। ফিঙ্গারপ্রিন্ট পাবেন, গেমিং ফোন, ক্যামেরাও ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন অনলি 5200 টাকা।
গেমিং ফোন।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা। ওকে, তারপরে ভাই
তারপর আমরা দেখাবো Note 5।
Redmi Note 5।
6 GB 128 GB.
6/128।
Snapdragon processor, 665, মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা।
Note 7।
Redmi Note 7 আর 7 Pro?
Redmi Note 7 Pro হচ্ছে 8000 টাকা।
অনলি 8000 টাকা। রেডমি নোট 7 নিলে 7500, রেডমি নোট 7 প্রো নিলে 8000 টাকা কিন্তু।
জি।
দুইটাই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
কালার আছে।
ওকে, তারপর?
তারপর আমরা দেখাবো Redmi Note 8।
Redmi Note 8 gaming phone.
6 GB 128 GB, স্ন্যাপড্রাগনের processor, মাত্র 8500 টাকা।
মাত্র 8500। শপে আসলে এটার উপর কত টাকা ডিসকাউন্ট?
200 টাকা অনার করে দেবো।
তাহলে 8300।
জি।
অনলি 8300 টাকায় পেয়ে যাচ্ছেন রেডমি নোট 8 গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স, একদম যার যে কালার চাই, এই যে দেখতে পাচ্ছেন অনেক কালার আছে, নিতে পারবেন অনলি 8300 টাকায় আজকে। তারপর?
তারপর আমরা দেখাবো note 8 pro.
Redmi Note 8 Pro।
8 GB 256 GB, box charger সহ মাত্র 9500 টাকা।
মাত্র 9500। এটা কিন্তু 64 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন এবং 8/256 ভেরিয়েন্টের ফোন এটা। কতই পাচ্ছে তাহলে?
মাত্র 9500।
মাত্র 9500 টাকা। এটাও সম্মানী করে দিবেন কত টাকা বলে দেন?
200 টাকা।
200 টাকা সম্মানী করে দেবেন। যদি শপে আসেন তাহলে 9300 টাকা পেয়ে যাচ্ছেন।
9300 টাকা।
ওকে, তারপর?
তারপর আমরা দেখাবো রেডমি 14C।
Redmi 14C, 14C।
8 GB 256 GB, 5000 এমবির ব্যাটারি, বক্স চার্জার সহ মাত্র 11,500 টাকা।
কতই পাচ্ছে? মাত্র 11,500 টাকায় রেডমি 14C কিন্তু পেয়ে যাচ্ছেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে কত টাকা ডিসকাউন্ট করবেন বলে দেন?
500 টাকা ডিসকাউন্ট।
তাহলে অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকায় রেডমি 14C। এই ফোনটা হাতে রাখবেন, মনে হবে যে 30-40 হাজার টাকার একটা ফোন হাতে রাখছেন, ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো দেখতে। আজকের অফার প্রাইস অনলি 11,000 টাকায় রেডমি 14C পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। কালার চাইলে কালার নিতে পারবেন। ওকে, 13C।
তারপর আমরা দেখাবো Redmi 13C।
Redmi 13C, huge collection viewers, যে দেখতে পাচ্ছেন আমার হাতে তিনটা, ভাইয়ের হাতে আরো চারটা, সাত পিস আরো আছে। আপনারা এই শপে আসলে দেখে শুনে নিতে পারবেন।
8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ 5000 এমপের ব্যাটারি, মাত্র 9500 টাকা।
কতই পাচ্ছে? মাত্র 9500।
জি।
মাত্র 9500 টাকায় পেয়ে যাচ্ছেন রেডমি 13C। শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট রাখবেন বলে দেন।
জি, শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 9300 টাকা।
মাত্র 9300 টাকায় রেডমি 13C কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। অনেক অনেক কালেকশন রয়েছে। ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে। আজকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে পেয়ে যাবেন।
এখন কিছু আমরা আইফোনের কালেকশন দেখাবো। IPhone 6।
IPhone 6।
64 GB variant, box charger সহ মাত্র 7000 টাকা।
64 GB variant. কত পাচ্ছে? মাত্র 7000 টাকা।
জি, অনলি 7000।
অনলি 7000 টাকা আইফোন 6। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে
আর 6S যদি নেন 8500 টাকা।
8500। আর 6 6800 করা যায় না আজকের জন্য?
কালার আছে। জি।
6 iPhone 6 6800 করে দেন আজকে।
6। হ্যাঁ, 6800 টাকা।
7000 টাকারও কমে পেয়ে যাবেন আইফোন 6, অনলি 6800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আইফোন 6 64 জিবি ভেরিয়েন্ট। আর আইফোন 6s only 8500 টাকা।
জি।
ওকে, নিতে পারেন। তারপর?
তারপর iPhone 7।
iPhone 7।
64 GB variant.
Black diamond কত পাচ্ছি?
মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500।
জি।
মাত্র 13,500 টাকা আইফোন 7। এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, জাস্ট ব্যাটারি চেঞ্জ হবে, তাই না?
জি।
জাস্ট ব্যাটারি চেঞ্জ হবে। ওকে, তারপর?
তারপর আমরা দেখাবো iPhone 7।
iPhone 7 plus.
8 GB 200 ইয়া
হ্যাঁ, iPhone 7 plus, iPhone 7 plus 128 GB ভেরিয়েন্টেরটা কতই পাচ্ছি?
128 GB, iPhone 7 plus মাত্র 13,500।
মাত্র 13,500, মাত্র 13,500 টাকা আইফোন 7 প্লাস কিন্তু দুই পিস আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি
এটারও ব্যাটারি চেঞ্জ হবে, আগের মডেল, জাস্ট ব্যাটারি চেঞ্জ হবে, আর বাকি সব ফুল অথেন্টিক পেয়ে যাবেন অনলি 8,000, 13,500।
জি জি।
ওকে,
তারপর আমরা দেখাবো আইফোন 6 প্লাস 9,500 টাকা, 64 জিবি ভেরিয়েন্ট।
আইফোন 6 প্লাস 9,500 টাকা, 64 জিবি ভেরিয়েন্ট আইফোন 6 প্লাস কিন্তু পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো iPhone 6s plus 10,500 টাকা, 64 জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ।
iPhone 6s plus 10,500 টাকা, আইফোন 6s প্লাস 10,500 টাকা। ওকে, নিতে পারেন। তারপরে আইফোন 8 প্লাস মাত্র 15,500, 64 GB variant iPhone 8 plus only 15,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপরে দেখাবো আইফোন 8 প্লাস মাত্র 15,500 টাকা, 64 GB variant, 15,500 টাকা। একটা ডিভাইস আছে LG velvet,
LG velvet curve display একটা ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
8 GB 256 GB, super AMOLED display, মাত্র 18,500 টাকা।
কতই পাচ্ছি? না, ফ্ল্যাট 18 করে দিতে হবে আজকে।
যান ফ্ল্যাটে 18,000 টাকা।
অনলি 18,000 টাকা এলজি ভেলভেট কার্ভ ডিসপ্লে, এক পিসে আছে কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আর অরিজিনাল ডিসপ্লে শো পেয়ে যাবেন। বাজারে আপনারা মার্কেটে অনেকে কমে পেয়ে যান, এর থেকে ডিসপ্লে চেঞ্জ হয়, কিন্তু এটা ফুল অথেন্টিক এবং অরিজিনাল ডিসপ্লে এবং অরিজিনাল একটা ডিভাইস পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি 18,000 টাকা। এই ফোনটি নিতে পারেন, অবশ্যই কিনলেই জিতবেন। এই তো আজকের কালেকশন।
জি, এই তো আজকের কালেকশন এখানে শেষ। যদি এরপরেও কোনো কিছু লাগে আমাকে জানাবেন, আমি দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, ভাই ম্যানেজ করে দিবে। ওকে ভাই, কুরিয়ার পলিসি
যে আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর 10 শাহআলী প্লাজার ভুইয়া টেলিকম 39 নম্বর দোকান, লেভেল 4, পাঁচতলা। আর যারা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ নিতে চান 1020 টাকা নগদ এবং বিকাশে পে করবেন, আর বাকি টাকাটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে মোবাইল হাতে পেয়ে টাকা দিয়ে নিয়ে নেবেন।
পাঁচতলা। ওকে ওকে, ঠিক আছে, তাহলে সব অ্যাড্রেস তো বলে দিচ্ছেন তাই না?
জি।
ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য ভুইয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাও কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং তারাও পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।